আলুর চপ এভাবে বানালে ঘন্টার পর ঘন্টা হয়ে থাকবে মুচমুচে খাস্তা, আর সেই রকম হবে খেতে দারুণ সুস্বাদু। এই পদ্ধতিতে আলুর চপ তৈরি করলে এতটাই সহজ মনে হবে যে বারবার এভাবেই তৈরি করে খাবে। আর তোমরা চাইলে ডিপ ফ্রিজে দুই থেকে তিন সপ্তাহ পর্যন্ত স্টোর করেও রাখতে পারবে। আজকের এই আলুর চপ তৈরি করার জন্য প্রথমে আমি একটা কাপের মাপ করে এক কাপ মতো বেসন নিয়েছি। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আতপ চালের গুঁড়ো তিন চামচ। তারপর অ্যাড করে দিতে হবে সামান্য পরিমাণে বিট নুন, আর তার সঙ্গে অ্যাড করে দিতে হবে হাফ চামচের একটু বেশি লঙ্কা গুঁড়ো, আর অ্যাড করে দিয়েছি সামান্য পরিমাণে ধনে গুঁড়ো, সামান্য পরিমাণে গরম মশলা, অল্প এক চিমটি মতো ফুড কালার। আমি এখানে হলুদ গুঁড়ো ব্যবহার করিনি, তার জন্য ফুড কালার ব্যবহার করেছি। তোমরা চাইলে হলুদ গুঁড়ো অ্যাড করতে পারো। ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল অ্যাড করতে হবে আর একটা ঘন মিশ্রণ রেডি করে নিতে হবে। এবারে বেসনের মিশ্রণের মধ্যে অ্যাড করে দিতে হবে দুই থেকে তিন চামচ মতো গরম তেল। এই তেল অ্যাড করার কারণেই আলুর চপগুলো ঘন্টার পর ঘন্টা হয়ে থাকবে মুচমুচে আর খাস্তা। ভালো করে এক দুই মিনিট এভাবে একটু ফেটিয়ে নিয়েছি। তোমাদের এখন আমি দেখিয়ে দিচ্ছি আমি কতটা ঘন রেখেছি। আঙুল ঠিক দেখা যাবে না, সেই রকম একটা ঘন মিশ্রণ রেডি করে নিতে হবে। এবার চুলোর উপর তেল গরম করতে দিয়েছিলাম। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর অ্যাড করে দিতে হবে তিন চারটি মতো পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়ে তার সঙ্গে এক চামচ মতো চিনি। ভালো করে লালচে করে এবার ভেজে নিতে হবে। চুলো আঁচটা মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে পেঁয়াজ বেরেস্তাটা আমি তৈরি করে নিয়েছি, একটা প্লেটে রেখে দিচ্ছি। এবার নিয়েছি পরিমাণ মতো সেদ্ধ আলু। চপ তৈরি করার জন্য তোমাদের যতটুকু আলু প্রয়োজন ততটুকু নিয়ে নেবে। তারপর হালকা গরম থাকা অবস্থায় এভাবে ম্যাশ করে নিতে হবে। হাত দিয়ে ম্যাশ করে নেবে, খুব বেশি একদম মসৃণ করে ফেললে চপগুলো খেতে ভালো লাগবে না। তো খুব ভালো করে ম্যাশ করে নিয়ে আমি সাইড করে দিলাম। এবার ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তাটা অ্যাড করে দিচ্ছি, তার সঙ্গে বেশ কিছুটা ধনে পাতাও অ্যাড করছি, আর অ্যাড করে দিচ্ছি চাট মশলা হাফ চামচ মতো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু বেশি চিলি ফ্লেক্স। এখানে কাঁচা লঙ্কার ব্যবহার হবে না, তাই শুকনো লঙ্কা বা চিলি ফ্লেক্স অ্যাড করে দিয়েছি, আর স্বাদ মতো একটু নুন অ্যাড করে দিয়েছি। এবার সমস্ত কিছু হাত দিয়ে এভাবে মেখে নিতে হবে। আমি প্রায় এক মিনিট সময় ধরে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর হাত পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তারপর হাতের মধ্যে অল্প একটু তেল এভাবে নিয়ে নিতে হবে, আর অল্প করে মিশ্রণটা নিয়ে ঠিক এইরকম গোল করে নিতে হবে। তো তোমরা যতটুকু বড় সাইজে তৈরি করতে চাও সেই হিসাবে মিশ্রণটা নেবে। তারপর এইভাবে বল বানিয়ে চ্যাপটা করে নেবে। আমি এখানে গোল গোল চপ তৈরি করছি, তোমরা তোমাদের পছন্দ মতো চপ তৈরি করে নিতে পারো। এইভাবে তোমরা ডিফ্রিজ করে রেখে দিতে পারো, অনেকদিন পর্যন্ত এটা রাখা যায়। চপগুলো ভাজার জন্য গ্যাসের উপর কড়াইয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার আলুর যে টিক্কিগুলো তৈরি করেছি সেগুলো বেসনের মধ্যে এভাবে ডুবিয়ে নিয়ে একটা চামচের সাহায্যে তুলে নিচ্ছি। তোমরা হাত দিয়েও করতে পারো। তেল গরম করার সময় চুলোর আঁচ অবশ্যই হাই ফ্লেম করে দিতে হবে, আর তেলের মধ্যে যখন আমরা চপগুলো অ্যাড করব চুলোর আঁচ হাই ফ্লেম করেই রাখতে হবে। সব চপগুলো অ্যাড করে দেওয়ার পর হালকা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন চুলোর আঁচটা মিডিয়াম টু লো করে দিতে হবে। তারপর একটু সময় নিয়ে উল্টে পাল্টে এইরকম কালার হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তো আমার চপগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
আশা করছি আজকের এই চপের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আর এরকম সুন্দর আর সহজ রেসিপিগুলো পাওয়ার জন্য। তো তোমাদের আমি একটা চপ ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে। এই চপগুলো শুধুমাত্র ইফতারিতে নয়, তোমরা যে কোনো সময় চায়ের সঙ্গে স্ন্যাক্স হিসাবেও খেতে পারো। অতিথি আপ্যায়নে চায়ের সঙ্গে পারফেক্ট একটা স্ন্যাক্স হিসাবে এটা সার্ভ করতে পারো। দেখো কতটা মানে মুচমুচের খাস্তা হয়েছে আর লেয়ারটাও সেরকম পাতলা হয়েছে। আলুর চপের মধ্যে বেসনের কোটিংটা যত পাতলা হবে চপ খেতে তত বেশি মুচমুচে আর খাস্তা লাগবে। তো দেখো একদম পারফেক্ট একটা চপের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা, আমি যেভাবে চপগুলো তৈরি করেছি হুবহু তোমরাও যদি ফলো করে তৈরি করো তো চপ তৈরি করা এতটা সহজ মনে হবে যে যখন মন চাইবে তখন বানিয়ে খেতে পারবে। তো বন্ধুরা, এই পর্যন্ত, আবারও দেখা হবে এরকম কোনো সহজ রেসিপি নিয়ে।